প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি দুর্ঘটনা আসলে পাবনা সদর উপজেলা ভাড়ারা ইউনিয়ন আওরঙ্গাবাদ পশ্চিমপাড়া, আনুমানিক রাত দেড়টায় অগ্নিকাণ্ডর ঘটনায় দেখেন কি পরিস্থিতি, মানে একেবারে পুড়ে কিছুই নাই। অল্প অল্প লেব।
এই যে এটা, এই যে এটা।
ছাগল মনে হয় হেনেই ছিল। এই ঘরে যেন ছিল না কেবা।
হয়ে যাইছিল।
ফুল ভরে গাছ মনে হচ্ছে। হুম। হুম।
হুম হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোন জায়গাটা?
আমার বাড়ি ভাইলা আওরঙ্গাবাদ।
এই যে পুড়লে তার পাশেই আপনার বাড়ি।
হ্যাঁ, তার পাশেই বাড়ি আমার।
সর্বপ্রথম আসে আগুনের কিভাবে কি হলে আপনি একটু বিস্তারিত যদি বলতেন।
সর্বপ্রথম আগুন আপনার এই যে ছালা থুইছিল না, ছালা হচ্ছে তেলের ছালা থুইছিল, ওই ছালার থেকেই হচ্ছে গ্যাস হয়ে সেরে এরকম হয়ে যায়।
মানে তেলের ছালা বলতে কিসের ছালা, মানে এটা কোনো খোলের না বুশের?
মানে খোল, খোলের ছালা।
হ্যাঁ, ওটা অনেকদিন রাখার কারণে গ্যাস হয়ে আগুন।
হ, মাচার পর থুইছিলে, এজন্য হচ্ছে ওই গ্যাসটা হইয়া।
যাই হোক প্রিয় দর্শক, মানে গ্যাস হওয়ার কারণে বস্তা থেকে আগুন ধরার সম্ভব না, মানে বোঝা যাচ্ছে আর কি। তাছাড়া হয়তো ওখানে কোনো রান্না বান্না এটা তো করে নাই না।
না না।
আসলে অনেক জিনিসপাতি পুড়ে গেছে, ছাগল প্লাস মুরগি টুরগি। আসলে তো আপনারা বোঝেন যে চোরে লিলি কিছু না কিছু থাকে, কিন্তু যদি মানে পুড়ে যায় তাহলে পরে কিন্তু কিছু থাকে না। এতা খেতা বালিশ সব কিছু পুড়ে গেছে। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সব কিছু দেখতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।